শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। নতুন একটি শিখাস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো সকালবেলা দেখতেই পেলে ছেলের সাথে গেছিলাম একটুখানি ডক্টরের কাছে। হ্যাঁ, ডক্টরের কাছে গেছিলাম এই কারণে ওর একটা ফিটনেস সার্টিফিকেট দরকার, যেহেতু ওর সেকেন্ড ইয়ার শুরু হয়ে গেছে। ও সোম তিন তারিখ থেকে ওদের কলেজ চালু চালু হয়ে যাবে, তো সেই জন্য গেছিলাম। তো আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা পৌনে একটার কাছাকাছি হয়ে গেছে। এসেই ছেলে বলছে, মা খিদে পেয়েছে, আগে কিছু খেতে দাও। তাড়াতাড়ি করে ছোলার ডালটা রেডি করে নিলাম। তো তোমাদের সামনে অনেক দিন ধরেই আসা হয় না বড় ব্লগ নিয়ে, ছোট ছোট ব্লগ দিচ্ছি, ব্লগ মানে মিনি ব্লগগুলো দিচ্ছি। অনেক দিন আসা হয় না তোমাদের সামনে। আর দেখো এদিকে এই ছোলার ডালটা সম্বার দিয়ে তাড়াতাড়ি করে কেটে নেবো ঝিঙে আর উচ্ছে কুমড়ো আর পেঁয়াজ। ঝিঙেটা দিয়ে আর আলু দিয়ে একটা ঝোল করব। তো দেখো এদিকে আমার ছোলার ডালটা হয়ে গেছে, একটুখানি উপর দিয়ে ঘি গরম মশলা দিয়ে দিয়েছি। আর তার সাথে সাথে ছেলেকেও খেতে দিয়ে দেবো। আর এমনিতে ওর বেরোনোর কথা আছে, সেই জন্যে তিনটে সাড়ে তিনটে মধ্যে বেরোবে, সেই জন্য এদিকে খেতেও দিয়ে দিচ্ছি ওকে। আর ছোলার ডাল ছিল, সাথে ছিল আগের দিন রাত্রিবেলা আনা হয়েছিল ছানার জিলাপি। তো এই জিলাপিগুলো খেতে আমরা ভীষণ পছন্দ করি। রাত্রিবেলা একটা করে এই জিলাপির সাথে, মানে ভাত হোক রুটি হোক, খাওয়ার পরে এই জিলাপিটা খেয়ে জল খেলে না মনে হয় যেন খাওয়াটা সম্পূর্ণ হলো। জানি না তোমরা কারা কারা এরকম খেতে ভালোবাসো। তো বাঙালি মানেই তো একটু মিষ্টি আলু এই সবগুলোই তো লাগে, তাই না? তো যাই হোক, এখানে আমি কালো জিরে আর শুকনো লঙ্কাটা সম্বার দিয়ে দিলাম। ওদিকে ছেলেকেও খেতে দিয়েছি। দিয়ে এবার উচ্ছে কুমড়ো আর পেঁয়াজটাকে ভেজে নেব। আর কি বলো, তার মধ্যে দেরি হয়ে গেছে তো কী হয়েছে, কাজের চাপটা একটু কমই ছিল, কারণ উচ্ছে কুমড়ো ভাজা করবো আর তার সাথে ছিল মাছের ঝোল। আর আজকে রান্নার এত তাড়াহুড়ো যেহেতু ছিল না, হাজব্যান্ড বলেছিল যে আজকে কাজের জন্য একটু বাইরে গেছিলো, সেই জন্য ও দুপুরে খায়নি। তো আমাদের মতনই করে নিয়েছি, একবারে রাত্রিবেলা ঝোল করে নিয়েছিলাম আলু আর মাছের ডিমের বড়া, মানে বড়া করে তার মধ্যে মাছ দিয়ে একটা ঝিঙে আর আলু দিয়ে একটা ঝোল করে নিয়েছিলাম। দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘর পুরো নিস্তব্ধ, পর্দা ফেলে দিয়েছি। এবার আমি খেয়ে নিয়ে এবার চলে আসলাম। দেখো এসি চালিয়ে আর একজন কিভাবে ঘুমাচ্ছে, দুপুরবেলা ওর একটুখানি লাগবেই লাগবে। তো চান টান করে খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি। তারপরেও কাজের শান্তি নেই, ওর সাথে বকবক করছিলাম। আর পাশে দেখলাম বোতলটা রয়েছে, তো বোতলটা তুলে রেখে দিলাম, কারণ ঘুমানোরও ঠিক নেই, ওর ঘুমের তো কোনো ঠিক নেই, ও যখন তখন যেখানে ইচ্ছা গিয়ে ঘুমায়। তো যাই হোক, বোতলটা আমি তুলে রাখবো। আর যেহেতু স্নান হয়ে গেছে আমার, সেই জন্যে মা আগেই খেয়ে নিয়েছি, প্রচুর খিদে পেয়েছিল। দেখো এরপরে সিঁদুর পরেই আমি আগে খেয়ে নিয়েছি। এবার একটুখানি চুলে সিরাম দেবো, শ্যাম্পু করেছি যেহেতু। চলো একবারে বিকেলে দেখা হচ্ছে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। আর সন্ধ্যাবেলা দেখো এখানে ম্যাগি নিয়ে চলে এসেছি, এখানে ম্যাগি করব বলে ছেলের জন্যে। তো এবার পেঁয়াজ, একটু বিনস ছিল আর একটু কাঁচা লঙ্কা দিয়ে ডিম দিয়ে একটু ম্যাগিটা করে নিলাম।
আজকে আমাদের এইখানে লাস্ট প্রচার রয়েছে, সেই জন্যে বৃহস্পতিবার, সেই জন্যে সবাই প্রচার করে করে যাচ্ছে। তিনটে সাড়ে তিনটে অবধি টাইম ছিল মনে হয়, এরকমই হবে না ছটা অবধি ছিল, আমি ঠিক বলতে পারবো না। কিন্তু কান মাথা ধরে গেছে, একজন যাচ্ছে তো আর একজন ঢুকছে, আর একজন যাচ্ছে তো আর একজন ঢুকছে। বেশ মজা লাগে এইসব জিনিসগুলো দেখতে না। তাই যাই হোক, সবাই ভালোভাবে যেন ভোটটা দিতে পারে, এইটাই সবাই এক, মানে সবারই একটাই কথা, মানে আমাদেরও একটাই কথা, যাতে ভালোভাবে সবাই ভোটটা দিতে পারে। এক জায়গায় এই জায়গাটাতে আমাদের বেশি অধিকার আছে না মেয়েদের, তাই না? মেয়েদের কি ছেলেদের বলো তো, নিজেদের মর্জি মতন আমরা দিতে পারবো। হাজব্যান্ড কী বললো বা অন্য কেউ কী বললো সেইটা দেখবো না। তো সন্ধ্যেবেলা ম্যাগিটা করে নিয়ে তারপরে চলে যাবো, আমার একটুখানি শ্বশুরবাড়িতে কাজ আছে। আজকে চুড়িদারগুলো দিতে যাব, একটু চুড়িদারগুলো মানে ঠিক করতে লাগবে, সেই জন্য চুড়িদারগুলো দিতে গেছিলাম। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আর এই যে ঠাকুরের ফটোটা দেখিয়ে মানে মূর্তিটা দেখিয়ে শেষ করলাম। টাটা।